দর্শক, আজকে দেখাবো এশিয়ার সবচেয়ে সুস্বাদু খাবার কুলফি মালাই কিভাবে তৈরি করে। প্রথমেই একটানা 7 ঘন্টা দুধ জাল দেওয়া হয়।
ওয়াও,
এর মধ্যে চিনি যাবে। এখানে 20 কেজি দুধ আছে এর মধ্যে, 2 কেজি।
দুধে কতটুকু চিনি দিলেন?
এই সরগুলো এইভাবে লাড়াতে ভেঙে দিতে হবে।
এইগুলো কিন্তু একেবারে সর, তাই তো?
না, পুরাটাই দুধের সর।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কাকা কিন্তু অনেক সময় দুধ জাল দেওয়ার পর সর তৈরি করলো এবং সেগুলো ভাঙছেন, তাই তো?
জি, এগুলো ভাঙছি।
আর এটা কিন্তু ঐতিহ্যবাহী কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, তাই তো কাকা?
হ্যাঁ, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
প্রতিদিন কত পিস মতো বানান আপনি?
আধা মণ দুধ জ্বালাইলে মনে করেন 7 কেজি আসবে,
কত সময় জাল দিতে হয় এই দুধটা?
7 ঘন্টা। এখন এর মধ্যে মশলা দিতে হবে, চিনি দিছি, এখন এলাচের ফল যাবে, মেন করে বাইটিয়া এলাচের ফলটা এর মধ্যে দিতে হবে,
দিলে এর ফজিলাত কি?
এর মালার ফ্লেভারটা বাড়বে।
সে তো সেই সেন্ট লাগছে। এবার ওর ভিতরে জমাবেন।
হ্যাঁ, এর মধ্যে এখন মালাটা মিক্সারটার মধ্যে দিয়ে মালাইগুলো বানাইতে হবে।
এই যে খাপটার ভিতরে ভরলেন, এটা কয় টাকার খাপ? এটা
এইগুলো 100 টাকা বিক্রি করি,
এটা কয় টাকার ছাঁচ? এটা
এগুলো 70 টাকা, এগুলো 50 টাকা, এগুলো 30 টাকা।
এর ভিতরে কি কি দেন এটা কি বলা যাবে নাকি? না এটা সিক্রেট ব্যাপার, গোপনীয়?
না, কোনো গোপনীয় নাই, বলা যাবে না কেন। দুধটা জ্বালানোর পরে আপনার চিনি আর এলাচ ফল,
আপনার হাতে কেন মজা লাগে বলেন? হাতের মধ্যে কি আছে?
দুধটা জ্বালায় মালার ফ্লেভারটা নিয়ে আসা।
ছাঁচের ভিতরে ভরতে ভরতে হঠাৎ এরকম পটের ভিতরে হচ্ছেন কেন?
আপনার এইগুলো বাংলায় বিভিন্ন প্রান্তে এভাবে অর্ডারে চলে দেওয়া হয়। 1 লিটার মালাই 700 টাকা।
প্রিয় দর্শক, কুলফি মালাই কিন্তু তৈরির প্রসেস প্রায় শেষের দিকে। আর কাকা এর মুখগুলো এঁটে দিচ্ছেন কি দিয়ে? এটা
চুন আর আটা।
চুন আর আটা দিয়ে। প্রিয় দর্শক, এই যে কুলফি মালাই, এটা হচ্ছে 1600 শতাব্দীতে কিন্তু এই মুঘল আমল থেকে কিন্তু এই কুষ্টিয়ার কুমারখালী অঞ্চলে মানুষজন এই কুলফি মালাইগুলো তৈরি করে। এর কিন্তু ঐতিহাসিক একটা ব্যাখ্যা আছে। এইটারে কুলফি মালাই বলা হচ্ছে কুলফি অর্থাৎ হচ্ছে এই যে আচ্ছাদিত একটি কাপ, এই আচ্ছাদিত এই কাপকে আগেকার আমলে অর্থাৎ মুঘল আমলে বলা হয়তো যে কুলফি, এই সেই থেকে কিন্তু কুলফি মালাইয়ের উৎপত্তি। এবং মুঘল আমলে কিন্তু মূলত এই কুষ্টিয়ার লালনের কুষ্টিয়া বা রবীন্দ্রনাথ ঠাকুরের কুষ্টিয়ার কুমারখালী থানার ভিতরে কিন্তু সেই আমল থেকে এই বিজনেসটা হয়। এই কুলফি মালাই তৈরিতে এত রকম প্রসেস দেখে রীতিমতো অবাক হলাম যে কুলফি মালাইগুলো কিন্তু তৈরি করা হয়েছে। এবার এর উপরে দেখেন এই ফ্যান দিয়ে কিন্তু মিনিমাম 20 মিনিট এগুলোকে বাতাস দেওয়া হচ্ছে।
এবার কাগজে মোড়ানো একটি সুন্দর হাঁড়িতে কুলফিগুলো তোলা হবে। কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এবার এই কুলফিগুলো সযত্নে নিয়ে যাওয়া হবে বাসা থেকে 2 কিলোমিটার দূরে একটি বরফ তৈরির কারখানায়।
বলুন তো বরফে কেন লবণ দেওয়া হয়? কুলফি মালাই তৈরি হয়ে গেল।
হ্যাঁ, কুলফি মালাই তৈরি হয়ে গেল।
এখান থেকে একটা তুলে আমাদের দেন তো। এটা কয় টাকা?
এগুলো 100 টাকা।
কুলফি এবার আমার সাথে থাকা একজন ভদ্রলোক হাতে নিল। আপনারা যারা এটি শৈশবে খেয়েছেন বা এখনও পছন্দ করেন কমেন্টে জানাবেন।
কুলফি যে হাঁড়িতে রাখা হয় লাল শালু দিয়ে সম্পূর্ণ হাঁড়িটা বাঁধা হয়। কারণ জানতে চাইলে উনি জানান এই কালারের কাপড়ে দর্শকদের নজর কাড়া যায়। এটা আসলেই সত্য কথা। কুষ্টিয়াতে যারাই কুলফি মালাই বিক্রি করে তারা সবাই এই লাল শালু ব্যবহার করে থাকেন।